গুপি গাইন বাঘা বাইন সিনেমাটা আপনারা তো সবাই দেখেছেন, আমিও দেখেছি। সেই সিনেমাটার সব থেকে বেশি ইন্টারেস্টিং পার্ট যেটা ছিল সেটা হলো ভূতের রাজার বর। আপনাদেরও মনে হয়েছে নিশ্চয়ই যে আচ্ছা, আমাদের কাছে যদি একটা ভূতের রাজা থাকতো তাহলে কেমন হতো। এই এক বর, দুই বর, তিন বর, এই তিনটে বর যদি আমরা পেতাম তাহলে কি চাইতাম? নিশ্চয়ই ভেবেছেন, আমিও কিন্তু ভেবেছি। প্রথমেই আমার যেটা মাথায় এসেছে, আমার যে প্রিয় মানুষ হারিয়ে গেছে, যারা এই পৃথিবীতে আর নেই, তাদেরকে যদি আবার করে ফিরিয়ে আনা যেত। কিন্তু আমরা সবাই জানি সেটা কিন্তু সম্ভব নয়। তবে আজকে এমন একজনের সঙ্গে আপনার পরিচয় করাবো, এমন একজন শিল্পীর সঙ্গে আপনাদের দেখা করাবো, আপনার সেই স্বপ্ন তিনি কিছুটা হলেও সত্যি করতে পারবেন। আসুন দেখা করে নি তার সাথে এবং শুনে নি তার গল্প। এই হচ্ছে শিল্পীর সেই কারখানা যেখানে শিল্প তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন, মানুষটাকে দেখানোর আগে আমার মনে হয় তার কাজটা দেখানোই বরঞ্চ ভালো। আসুন দেখি। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ছবির রেফারেন্স দেওয়া রয়েছে এবং তৈরি হচ্ছে এখানে সেই রেফারেন্স অনুযায়ী শিল্প। এরকম প্রচুর রয়েছে। ওটার দিকে কি চোখ গেছে? দেখে কিন্তু মনে হচ্ছে কারোর ঠাকুমা সত্যিই বসে রয়েছে। ঠিক এই কথাটাই বলছিলাম, আপনার ঠাকুমা হয়তো আপনাকে ছেড়ে চলে গেছে, তিনি আর এখানে ফিরবেন না পৃথিবীতে, তবে তার এই অবয়ব আপনাকে সবসময় তার কাছাকাছি রাখতে সাহায্য করবে। এই দিকটা চলছে সেই রকমই। দেখুন, এই যে ফোনে দেখতে পাচ্ছেন যে রেফারেন্স দেওয়া এবং পাশাপাশি তৈরি করা হচ্ছে সেই একই রেফারেন্স দেখে মূর্তি। প্রত্যেকটাই কিন্তু খুব নিপুণভাবে সূক্ষ্ম হাতের কাজ, নিশ্চয়ই সেটা দেখে বুঝতে পারছেন। দেখুন এখানেও কিন্তু সেম, এই হচ্ছে রেফারেন্স এবং এই হচ্ছে হুবহু একই রকম সেই মুখ।
সুবিমল দা, প্রথমেই দ্য ওয়ালে আপনাকে অনেক অনেক স্বাগত, আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
সেম টু you, আপনাকেও।
হ্যাঁ, একটু যদি এই আপনার কাজ নিয়ে একটু কথা বলেন যে এই কাজের শুরুটা কিভাবে, সুবি ইন্ডিয়ার শুরু কিভাবে?
আমি প্রথম টু থাউজেন্ডে আমি পাস আউট হই Indian College of Arts and Craftsmanship থেকে। তারপরে দু হাজার দুই তিনে আমি চাকরি করি N C S M, National Council of Science Museum, যেটা আপনার সল্টলেকে অবস্থিত। তো সেখানে কাজ করার সুবাদে অনেক কিছু শিখেছিলাম। তো ওখানকার একজন অফিসার ছিলেন যিনি আমাকে মনে হলো আমার কিছু কাজ দেখে ওনার মনে হতো যে তুমি কিছু ফিল্ডে, বাইরের ফিল্ডে গিয়ে কাজ করো। তো সেই সূত্রে আমি দিল্লি টিল্লি চলে যাই। দিল্লিতে কাজ করতে করতে দু হাজার সাত সালে সুবি ইন্ডিয়া, আগে সুবিমল দাস নামে কাজ করতাম, তো তারপরে আমি সুবি ইন্ডিয়াটা এস্টাবলিশ করি।
হুম,
তো সুবি ইন্ডিয়া কাজ করতে করতে তারপর আমরা মিউজিয়াম, তখন তো আমরা মিউজিয়ামেই শুরু করছি যথারীতি। তো আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আজকে যে এই যে বঙ্গবাসীর ভালোবাসা, সেই ভালোবাসার একটাই কারণ হচ্ছে হয়তো আমরা সিলিকন দিয়ে কাজ করছি, আর সিলিকন কিনা জানি না, তবে মানুষের এই যে ইমোশনস ফিরিয়ে দেওয়া, সেই ফিরিয়ে দেওয়ার কাজটা আমরা প্রথমে শুরু করি হয়তো সাধারণ মানুষকে দিয়ে নয়, হিস্টোরিক্যাল ফিগার, পোয়েট, সেটা হচ্ছে আপনার খালসা মিউজিয়াম আনন্দপুর সাহেব, যেটাকে ভারতবর্ষের আজুবা বলা হয়।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ,
তো সেই কাজ করতে করতে আমরা প্রচুর মিউজিয়াম করি, আম্বেদকর সাহেবের উপরে প্রচুর কাজ করেছি। অল ওভার ইন্ডিয়াতে মোটামুটি আমাদের এই সিলিকনস বা ফাইবার খুবই কাজ আছে আমাদের।
আপনি, আমি দেখছিলাম যে প্রচুর হিস্টোরিক্যাল ফিগার, এমনকি স্টিফেন হকিংসও আপনি দেখলাম করেছেন।
আমি করেছি করেছি হিস্টোরিক্যাল যেমন সায়েন্টিস্ট অনেক বানিয়েছি। তো
কিন্তু তারপর এই ট্রানজিশনটা কিভাবে, মানে একজন ফ্যামিলি মেম্বার।
তারপরে এই কাজ এই এই কাজ করতে করতে তারপরে মিউজিয়ামে যেহেতু কাজ করতাম, তো মিউজিয়াম আমরা অ্যাকচুয়াল মিউজিয়াম স্পেশালিস্ট আমরা। তো মিউজিয়ামে কাজ করার সুবাদে আমরা নেটে কিছু ছবি ছাড়ি, যেখানে আমরা এরকম হাইপার রিয়েলিস্টিক কাজ কিভাবে হতে পারে, কতটা ভালো হতে পারে, সেগুলো আমরা কিছু ইন্টারনেটে আমরা ছেড়েছিলাম। তো তার সুবাদে দু হাজার আমাদের এই যে কারোর আত্মীয়কে বানানোর, মানে একদম নিকট আত্মীয়, সেটা চালু হয় দু হাজার মানে দু হাজার দুই বাইশে সম্ভবত, করোনার পরে।
আচ্ছা।
করোনাতে মারা যায়, সেই যে ট্রেনটা হয়েছিল, তো তার আমি যদি পথপ্রদর্শক বলি, এই যে ক্যালেন্ডার প্রথাকে ভেঙে sculpture পথে আনাটা, সেটা হচ্ছে মিস্টার শান্ডিল্য, তাপস কুমার শান্ডিল্য, যিনি এয়ারপোর্ট অথরিটিতে চাকরি করতেন।
আচ্ছা।
করোনায় মারার ওনার ওয়াইফ মারা যায়।
আচ্ছা।
তো ওই মারার পরে উনি যখন মরে যায় তখন আমাদের কাছে ওই স্ট্যাচুটা বানানোর জন্য আসে এখানে। তো সেই প্রতিকূলতা, তখন প্রতিকূল পরিবেশ, তার ছেলে আমাদের ওনার এগেনস্টে ছিলেন, আমাদের যথারীতি ফোনে একটা খারাপ কথাও শুনতে হয়েছে, কিন্তু উনিও যেরকম ছাড়েননি আমরাও ছাড়িনি, আমরা কাজটা ফাইনালি করেছি।
হুম,
আর সেটা ওয়ার্ল্ড ওয়াইজ নাম হয়েছিল খুব। তো তারপর থেকে ওনার ওই দেখে অনেক কাজ করেছে, অনেকে কারোর ভাই, কারোর বোন, কারোর হাজব্যান্ড, এভাবে অনেককে কাজ করিয়ে নিয়ে গেছে। এখন যথারীতি কাজ করছে। আর তার সঙ্গে আপনাদেরও ধন্যবাদ জানাবো। আমরা তো কাজ তো অনেকেই করে, কিন্তু কাজটাকে ওই সবার সম্মুখে তুলে ধরাটা একটা বড়, বিশাল বড় একটা ব্যাপার। তার জন্য আপনাদের ক্রেডিটটা তো আমি প্রথমেই জানাবো।
ধন্যবাদ।
কাজ তো করছি আমরা,
আমি একটু জিজ্ঞেস করবো যে এই যে কাজটা, ধরুন প্রিয়জন কারুর মারা গেছে, তাদের রিয়েল লাইফে না হলেও স্বপ্ন হলেও কিছুটা হলেও সত্যি, মানে আপনি এমন একটা অবয়ব তৈরি করেন যেন মনে হয় যে তারা তাদের কাছেই রয়েছে।
একদম।
এরকম ধরনের কাজ করতে করতে আপনিও নিশ্চয়ই অনেক ইমোশনাল জার্নির মধ্যে দিয়ে যান। এমন কোনো ঘটনা যেটা এখনো আপনার মনে আছে, বা এমন কোনো মূর্তি বা এমন কোনো শিল্প যেটা আপনার কাছে খুব কাছের, সেটা নিয়ে যদি কিছু বলেন।
ঘটনা ঘটেছে, এরকম ঘটনা ঘটেছে। একজন আর্মি অফিসারের কাজ করেছিলাম, নামটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। তো প্রথমে ওনার ওয়াইফ ওনার শাশুড়ি বানিয়েছিলেন।
আচ্ছা।
তো প্রথমে বানিয়েছে, সেটা কিন্তু একটা কি বলবো, একটা গিফট দেওয়ার মতো ওনার কাছে ছিল ব্যাপারটা, সারপ্রাইজ গিফট যেটাকে বলে।
হুম হুম
তো উনি বানিয়েছেন, উনি অ্যাপ্রুভ করেছেন। করার পরে আমরা যখন আমাদের আরেকটা অফিস আছে, ওই অফিসে আমরা যখন পুরো সাজিয়ে গুজিয়ে রেখেছি একটা ছোট্ট অফিসের মধ্যে, যেখানে আর্মি অফিসার বলে কথা, তিনি এসছেন, এসে যেভাবে নিয়ে আসছেন ওনাকে মনে হচ্ছে যেখানে কি করে এরা। তো সেখানে ওনার ফিলিংস ছিল একটা পুরো অন্যরকম, মানে আমরা ওনার কাছে কিছুই ছিলাম না। উল্টো দিকে চেয়ারে মুখ করা ছিল, তো উনি ঢুকছেন, ওনাকে নিয়ে গেলাম সামনে, দেখার পরে চোখের জল, অনবরত চোখের জল। তো তারপরে আমাকে জড়িয়ে ধরে। তার মানে এই যে ফিলিংস, মানে উনি একটা আর্মি অফিসার, ওনার সেই একটা বেশ একটা মেজাজ কাজ করছিল, কিন্তু হ্যাঁ কট্ট মেজাজ, কিন্তু এত আর্মি অফিসার যিনি এত মরা মানুষের মুখ দেখেছে বা শত্রুপক্ষকে খেয়াল করেছে, তিনি ওই স্ট্যাচু দেখে যখন কাঁদতে শুরু করে, তার মানে নিশ্চয়ই ওর থেকে বড় পাওনা।
কট্টর একটা যে, হ্যাঁ,
বিশেষ করে আমি কান্নাটাকে আমি সাপোর্ট করছি না, করছি এই যে অ্যাপ্রিসিয়েশনস, এই যে অ্যাপ্রিসিয়েশনস যে আমরা হ্যাঁ কিছু করতে পারি, তার এই সমস্ত ঘটনাগুলো না আমাদের যেন কাজ করার স্পিয়ারটা আরো বাড়িয়ে দিয়েছে।
কান্না তো একটা ইমোশনের পার্ট। একদমই তাই।
তারপরে এই পরপর ইমোশন, এই যে আপনার অ্যাওয়ার্ড গুলো সামনে দেখতে পাচ্ছেন, এই অ্যাওয়ার্ড গুলো পায় আরো যেন সমাজের প্রতি দায়বদ্ধতা অনেক কিছু বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো এই যে রেড রেড নিয়ে অনেকে কথা বলে যে এই রেড ওই রেড, আমরা কিন্তু ইউএস থেকে প্রোডাক্ট আনি, সিলিকনটা আনি, তার জন্য একটু কস্টলি তো আছে।
অবশ্যই।
আর সেকেন্ডলি হচ্ছে আমরা এখনো বলছি আমরা মিউজিয়ামটা কমার্শিয়ালি করি, কিন্তু এই বাবা মা ভাই বোন কাউকে ফিরিয়ে দেওয়ার জন্য যদি কারুর কোথাও কিছু দরকার পড়ে আমরা নিশ্চয়ই কম্প্রোমাইজ করব। আমরা চাই ঘরে ঘরে ঢুকতে, ঘরে ঘরে ভালোবাসা আদায় করতে, কারণ ভালোবাসা আদায় করার জন্য কিছু একটা স্যাক্রিফাইস দরকার, সেই স্যাক্রিফাইস আমরা করতে রাজি আছি। আমরা একটি নর্মাল রেট রেখেছি তিন লাখ পঁচিশ ইনক্লুডিং সব কিছু নিয়ে, কিন্তু আমি চাই যদি কারো কিছু প্রয়োজন পড়ে, হয়তো ইচ্ছা আছে, হয়তো আমাদের সঙ্গে ভালোবাসার লেনদেন করতে চাইছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আগ্রহী।
অবশ্যই আগ্রহী। আমি জিজ্ঞেস করব যে আপনি একটু আগে আপনার সাথে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে আপনার প্রোডাক্ট এবার থেকে বাইরে যাওয়াও শুরু করছে এবং সেটা শুরু হচ্ছে এমন একজনেরকে দিয়ে।
হ্যাঁ, সেলিব্রিটিকে দিয়ে
হ্যাঁ, সেই সেই ঘটনাটা যদি একটুখানি বলেন।
উনি হয়তো নেট মাধ্যমে ফেসবুক বা কোথাও থেকে দেখে আমাদের খবর লাগিয়েছেন। উনি ইউএস থেকে এসেছিলেন, আর ওনার নাম হচ্ছে সুভাষ রাউত।
হ্যাঁ,
ওনার মেয়ে খুবই ট্যালেন্টেড,
রিনি রাউত,
না ওনার মেয়ের নাম হচ্ছে রিনিল রাউত।
রিনিল রাউত।
তো ওনার আমরা বানাচ্ছি, এটা ইউএসএ যাবে, আমরা এখন শুরু করেছি কাজটা।
আচ্ছা,
তো এভাবে নিশ্চয়ই ধীরে ধীরে আমরা সাড়া পাচ্ছি আস্তে আস্তে করে। তো দেখি কি করা যায়, কতটা কি সমাজের প্রতি দায়বদ্ধতা আমরা বহন করতে পারি বা বজায় রাখতে পারি।
কথা বললাম, খুবই ভালো লাগলো। এবার যদি একটু কাজ কিছু আমরা দেখতে পারি এবং দর্শকদের দেখাতে পারি তাহলে আমার মনে হয় ভালো হয়।
চলো।
স্বপ্ন হলেও সত্যি, এই কথাটা কিন্তু আর স্বপ্ন নয়। আপনি চাইলে আপনার প্রিয় মানুষ বা আপনার কোনো কাছের মানুষ যারা হারিয়ে গেছে তাদের কিছুটা হলেও নিজের কাছে আবার ফিরিয়ে আনতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে সুবি ইন্ডিয়ার সঙ্গে, অর্থাৎ সুবিমলদার সঙ্গে। আর এইরকম আরও নানান ইন্টারেস্টিং খবর দেখতে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে শ্রেয়া, the wall, Kolkata.